আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখানে আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ভাজি করতেছি। আমি ভাজা হয়ে গেলে মশলা দিয়ে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের ইয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার আমি এটা আবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আবার আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে দেবো। হ্যালো গাইস, এবার দেখি আমার মিষ্টি কুমড়া কষানো কত দূর হয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে কষাতে কষাতে। আসলে আমার ফোনটা ভালো না, ফোনটা ভালো না বলতে আমার ক্যামেরাও নষ্ট হয়ে গেছে ফোনের, এবং ডিসপ্লে অনেক, কি করব বলেন। এখন আমি ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। দেখেন আমার মিষ্টি কুমড়া রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে রান্না সবাই কমেন্টস বক্সে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।